Action to action, direct action. সরাইলা সদর সদর সদর। Direct action. আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। সদর সদর। মানি না, মানব না। নগরের কোন আন্দোলন আছে? আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Action to action, direct action.
আজকের এই বিক্ষোভ মিছিল এবং এই মশাল মিছিলের সংগত কর্তৃপক্ষ
আমাদের দাবি, আমাদের দাবি।
দালালের চামড়া তুলে নেব আমরা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই action to action, direct action. এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আস্তে আস্তে, কোন দিকে কোন দিকে যাবো?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আমরা রাজপথ ছেড়ে যাব না।
আমাদের একটা ইউনিয়নকে সদরের সরলের সদরের সাথে সংযুক্ত করেছে, আর বাকি দুইটি ইউনিয়নকে সরলের সাথে সংযুক্ত করায় আমাদের আন্দোলন মানববন্ধন চলমান রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজন হলে রেলপথ, জলপথ এবং সড়কপথ বন্ধ করে দিব।
বছর আমরা যতটা না লাঞ্ছিত হয়েছি, বর্তমানে চব্বিশে আগস্টের পরে এই ইউনিয়ন বিভক্তির কারণে তার চেয়ে বেশি অশান্তিতে আমাদের দিন কাটতেছে। আমরা বিজয়নগরবাসী, আমাদের সর্বশেষ আন্দোলন সারা বাংলাদেশে নাড়া পড়েছে।